Hello and welcome back to my YouTube channel Dev Bhakta Mon. হ্যাঁ জানি দেব ভক্ত মন নামটা শুনে তোমরা হয়তো ভাবছো যে দেব ভক্ত মন কেন, আমি কি দেবের ফ্যান? হ্যাঁ অবভিয়াসলি ভাই, আমি দেবেরই ফ্যান, সেই ছোট দিয়ে, মা কালী বলছি ভাই, ছোট দিয়ে দেবের ফ্যান আমি। আমি ওই মানুষটা ছাড়া কিছু বুঝি না, জানি না, যা হয় ওই গুরুদেব একজনই আছে আমার লাইফে ভাই, গুরুদেব, ওনার ওনার নাম করে আমি সব করি ভাই, এই একজনই আছে আমার লাইফে। তো আজকের ভিডিওটাও শুরু করে দিচ্ছি ওনার নাম করে, গুরুদেব দেখে নিও। তো চলো আজকে কিছু Instagram-এর আজবতর জন্তুদের নিয়ে একটু কথা বলা যাক, যাদেরকে মানুষের পর্যায়ে ধরা যায় না, আমি তো ধরতে পারছি না। অনেক ভাট বকে নিয়েছি, এবার কাজের কথা ফেরা যাক। কাজের কথার মধ্যে ভাটটাই বকবো জানি, তাও কাজের কথাই বলছি। না দিদি, আমি বুঝলাম না, তুমি কি আমাদের গান শোনাচ্ছ না আমাদের মারার তাল করছো, কোনটা? যদি মানুষ মারার হয় অনেক রকম পদ্ধতি আছে, ছুরি আছে, কাঁচি আছে। কাঁচি দিয়ে মানুষ মারা যায় আমি জানি না, কারণ আমি কোনোদিন খুন টুন করিনি, তো ভালো ছেলে আমি, ভদ্র ছেলে। তো যাই হোক, সেইগুলো দিয়ে করো না, এরকম মনের মনোরঞ্জনের জায়গায় মনোরঞ্জন কেন করে দিচ্ছি? দিদি এন্টারটেনমেন্ট করানোর জন্য অনেক উপায় আছে, দয়া করে মানুষ মেরে এন্টারটেনমেন্ট করো না। তোমার নামে তো থানাতেও কেস করতে পারবো না, থানায় গিয়ে কি বলবো, গান শুনিয়ে মেরে ফেলেছি আমাকেও।
सो गाइस, हमारे यहाँ पर चाय में चाय की पत्ती डाली जाती है। आपके यहाँ क्या डाला जाता है, कमेंट करके बताओ।
শুনলেও ভালো লাগলো যে দিদি তোমাদের ওখানে চায় চা পাতা ঢালে, আমাদের এখানে তো চায় আবার গাঁজা পাতা পাজা পাতা মেশায়, আবার ওই মাঝে মধ্যে গাঁজা পাতার দাম বেড়ে গেলে সিগারেটের তামাক খুলে ঢোকা ঢেলে দেয় ওর মধ্যে, ঠিক আছে। তো আমরা আবার এইসব দিয়ে চা খাই, তাই জন্য আমাদের চায়ের নেশা প্রচুর। আমরা বাঙালিদের চায়ের মারাত্মক নেশা, তুমি যে কোনো বাঙালিদের জিজ্ঞেস করো কিসের নেশা বেশি, চায়ের নেশা। আমরা কড়কড়ে গরমে, ঠিক আছে, মানুষ এসির তলায় বসে আছে, উনুনের পাড়ে যেতে পারছে না, আমরা গরম চা খাই। আমরা ওই সময় চা খাই, গরম চা, টি লাভার। কেন খাই, কেন আমাদের এত চায়ের নেশা জানো? ওই কাঁচা পাতা নেশা বলে, ঠিক আছে। তো প্রত্যেকটা চা লাভার যারা দিদির ভিডিও দেখেছো বা যারা আমার ভিডিও দেখছো তারা বলো চা is love bro, চা is emotion bro, চা লাভ you চা। আমি বলবো ভাই ওর দম আছে, ওর দম আছে ভাই। অন্য ছাপলিগুলো, ছাপলি ছাপড়ি ছাপড়ি, অন্য ছাপড়িগুলোর একটু ছাপড়ি বললেই মাল খচে যায়, এদিকে মালগুলো ছাপড়ি, আর ওর ভাই দম আছে ভাই, নিজে যে ছাপড়ি সেটা গলায় লিখছে, গলায় গলায়, যে না আমি ছাপড়িদের রিপ্রেজেন্ট করছি, আমি ছাপড়ি, মানে আমি না ও, আমি ভালো ছেলে, ভদ্র ছেলে। তুই আরো অনেক জায়গায় লেখ ছাপড়ি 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 ছাপড়ি। হালকা একটু পুষ্পারাজ হয়ে গেল। তো ভাই তুই এগিয়ে যা, এইভাবেই ছাপড়ি গলায়, কপালে, হাতে, বুকে, পেটে, তার তলায় সব জায়গায় লেখ ছাপড়ি, ঠিক আছে?
এই মা, আজকে আমি এটা কি মাখা খেয়ে নিলাম?
হ্যাঁ, তো তুমি কি মাখা খেয়েছো সে তো তুমি জানবে, তাই না? আমি তো জানবো না।
হ্যালো, তো আজকে দুপুরবেলা আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম এখন একটা নতুন মাখা ট্রাই করা যাক, তাও কল ঠিক করার যন্ত্রপাতি।
क्या बोला तूने?
কিন্তু ফার্স্ট এটা খেতে একটু ভয়ই লাগছিল, তারপর ভগবানের নাম নিয়ে মুখে দিয়ে দেখলাম দারুণ।
হ্যাঁ, এইটা একদম ঠিক করেছো, ভগবানের নামে খেয়েছো, এইটা একদম ঠিক করেছো, কারণ ভুলটা তো ভগবানেরই, তোমার ভুল না এর মধ্যে, আমি তোমার ভুল দেখছি না, ভুলটা ভগবানেরই। কারণ ভগবান যখন মানুষদের বানায় তখন ব্রেন নামক একটা জিনিস এখানে ইনস্টল করে, তোমার ওটা দেয়নি, ভুলে গেছিল। ভুলে গিয়ে তোমার এখানে পাঠানোর পর ওর মনে পড়েছে ভগবানের, এটা কি পাঠিয়ে ফেললাম, এ তো পৃথিবীতে গিয়ে এবার হেগে ফেলাবে, আর এটাই করছো। তা বলছি দিদি, লোহা মাখা চুষে খাচ্ছ খাও, চিবিয়ে খেও না, চিবিয়ে খেলে পরে হাগাটাও লোহার মতন বেরোবে, তারপর দেখবে স্যাম স্টিল তোমার তুলে নিয়ে চলে গেছে। এই যে ভূত, না সরি সরি পেতনি, না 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 শাকচুনি শাকচুনি, আরে দূর যাই হও না কেন, বলছি এরকম ভয় দেখাচ্ছ কেন বাড়া? বাচ্চা বাচ্চা ছেলে ভয় লাগে, বিশ্বাস করো। শালা ভূতেদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মারি, পুরো দামি উঙ্গারের গা, ওইটাই, হ্যাঁ যেটা ভাবছো ওইটাই মেরে দিয়েছে বাড়া। শালা ভয়ে পুরো আটকে গেছিল মাইরি। আমি জানি আমি জানি আমি জানি আমার মতন তোমাদের মনেও একটাই প্রশ্ন ছিল যে এই চেয়ারটা কখন ভাঙবে আর এটা কখন পড়বে। আমি জানি এই ভিডিওটা তোমরা ওই জন্যই দেখছিলাম, বিশ্বাস করো আমিও ওই জন্যই ভিডিওটা চালিয়ে রেখেছিলাম যে এই হয়তো চেয়ারটা ভাঙবে, এই হয়তো চেয়ারটা ভাঙবে, আর এই মালটা চেয়ারটায় পড়বে। শালা চেয়ারটার কি দম মাইরি, এক সেকেন্ডের জন্য পড়লো না। চেয়ারটার গাড়ে দম, সরি গায়ে দম আছে বলতে হবে ভাই, তাহলে একটা ছোট হাতিকে কেউ এতক্ষণ সামলাতে পারে? চেয়ারটার জন্য একটা বুক ভরা স্যালুট। তো ভাই লোক আর উনকে বহন লোক, আমি আজকে আর এর থেকে বেশি বড় ভিডিও করবো না, কারণ জানি ফার্স্ট ভিডিও এমনিতেই অনেকে এতক্ষণে স্কিপ করে দিয়েছে, এর থেকে বড় যদি ভিডিও করি তাহলে সবাই বেরিয়ে যাবে, কেউ দেখবেই না। তো ফার্স্ট ভিডিও এইটুকুই থাক। আর জানি অনেক ভুল ত্রুটি অনেক কিছু হয়েছে, তো সেগুলো প্লিজ বলে দিও কোথায় কোথায় কি ভুল হয়েছে না হয়েছে, সেগুলো প্লিজ আমি শুধরানোর চেষ্টা করবো। আর ভাই এ বুড়ো আঙ্গুল একটা আছে না সামনে, ওইটা একটু টিপে দাও না ভাই, ওই সামনে একটা বুড়ো আঙ্গুল দেখতে পাচ্ছ, মানে ওই লাইকটা লাইকটা একটু করে দাও। আর সাবস্ক্রাইব করতে বা তার পাশে থাকা বেল আইকনটা বাজাতে ইউটিউব আবার টাকা নেয় না, ফ্রিতে করতে দেয়, একটু করে দাও। হ্যাঁ ওইটা একটু করে দাও। আর কি বলে দাঁড়া চুলকে নিই, হ্যাঁ সাবস্ক্রাইবটা একটু করে দাও আর একটু শেয়ার করে দাও ছোটো ভাই, ছোটো ভাই বড় ভাই বড় দাদা ছোটো দাদা যাই হোক না কেন একটু শেয়ার করে দাও। তো thank you so much এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে।